আমরা যদি কন্টেন্ট না দিই তোমরা তো না খেয়ে মরে যাবে।
এ আমি এখনো মরি নাই, মরি নাই এখনো আমি। না, আমি তো এখনো মরি নাই। কেন মরি নাই? আমাদের বাড়িতে তো হারিয়ে চড়ে না, আমি তাও মরি নাই।
হামকো জিন্দা মত ছোড়ো সালো।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে অস্থির মেয়েদের অস্থির কথা। চলুন শুরু করা যাক।
তুমি খুব সুন্দর, আমার ভাইয়ের বউ হবা।
দেখ, আমি মেয়ে না, আমি ছেলে। তোর ভাইয়ের বউ হতে পারবো না, কিন্তু তোর ভাতার হতে পারবো।
তুই যে এখন আমাকে স্বার্থপর বলছিস, তা তুই আমাকে কোনোদিনও স্বার্থ ছাড়া মনে করেছিস?
তুই কে? তোকে মনে করতে হবে।
বাইনচোদ।
কি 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 কি?
বাইনচোদ।
দেখ, আঙুলের চামড়া তো খোকসে গেছে, আঙুলের কাজটা তো ভালোই করতেছিস।
प्यारी समझ गई।
না মানে ঘরের কাজ।
লোক এমনি বদনাম করে না আমার।
কেন গো?
না জানে কত কারোর পেছনে কতগুলো দিয়ে রেখেছি।
তুই ছেলে না মেয়ে যে তুই সবার পিছন মারবি? সবাই তো তোরে পিছন মেরে দিছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বান্ধবী বান্ধবী, তুই ঘরে বসে ইনকাম করতে চাস?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুই তেল নিয়ে শুয়ে থাক, আমি কাস্টমার নিয়ে আসছি।
মানুষ এত লাখ লাখ টাকা খরচা করে ডিগ্রি নিয়েও কোনো একটা বেসরকারি কোম্পানিতে পর্যন্ত চাকরি পাচ্ছে না।
মানুষ তোমাকে কি বলছে গো দিদি?
কাজ করবে, কাজ, অনলাইন কাজ করবে।
তারা তো ঠিকই বলছে দিদি, কারণ মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
प्यारी समझ गई।